বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি থেকে। বইটি লিখেছেন আল্লামা কাজী মোহাম্মদ সুলাইমান মনসুরপুরী। বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আমরা ইতিমধ্যে পাঠ করছিলাম বিভিন্ন প্রতিনিধি দলের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের ঘটনাগুলি। আজকে আমরা এর ৫২তম পর্বটি পাঠ করতে যাচ্ছি। এই পর্বে বানু ফাজারার প্রতিনিধি দল নবীজির কাছে আগমন করেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক হতে প্রত্যাবর্তন করেন, তখন বানু ফাজারা গোত্রের ১০-১৫ জন লোক বিশিষ্ট একটি প্রতিনিধি দল তার খিদমতে হাজির হন। তারা ইসলামকে স্বীকার করেছিলেন। তাদের সাওয়ারির মধ্যে পাতলা ও দুর্বল উট ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করেন, তোমাদের বস্তিগুলির অবস্থা কী? তারা উত্তরে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের বস্তিগুলি দুর্ভিক্ষের কবলে পতিত হয়েছে, গবাদি পশুগুলি মরে গেছে, বাগান শুকিয়ে গেছে এবং ছোট ছোট ছেলে মেয়েরা ক্ষুধার জ্বালায় ছটফট করছে। আপনি আল্লাহর নিকট প্রার্থনা করুন, তিনি যেন আমাদের ফরিয়াদ শুনেন। আপনি আমাদের জন্য আল্লাহর নিকট সুপারিশ করুন এবং আল্লাহ যেন আপনার নিকট আমাদের জন্য সুপারিশ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ধ্বংস হও, আল্লাহ এসব হতে পবিত্র। আমি তো আল্লাহর নিকট সুপারিশ করব, কিন্তু আল্লাহ কার কাছে সুপারিশ করবেন? তিনি তো উপাস্য, তিনি ছাড়া অন্য কোনো উপাস্য নেই। তিনি সবচেয়ে বড় ও মহান। আসমান ও জমিনে একমাত্র তারই হুকুম চলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কওমের প্রতি পানির জন্য দোয়া করলেন। দোয়ার শব্দগুলি নিম্নে দেয়া হলো। হে আল্লাহ, আপনার বান্দাদেরকে ও জন্তুগুলিকে সয়রাব করুন, আপনার করুণা ছড়িয়ে দিন, আপনার মৃত বস্তুগুলিকে জীবিত করুন। হে আল্লাহ, আমাদের উপর অভিযোগের প্রতিকারকারী বৃষ্টি বর্ষণ করুন, যা শান্তি ও আরামদায়ক হয়। তাড়াতাড়ি দিন, বিলম্ব করবেন না। এই বৃষ্টি যেন আমাদের উপকার সাধন করে, ক্ষতি না করে। আমাদেরকে সয়রাব করে দিন। হে আল্লাহ, আমাদেরকে রহমত দ্বারা সয়রাব করুন, শাস্তি, ধ্বংস ও ডুবিয়ে দেয়া দ্বারা নয়। হে আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দ্বারা সয়রাব করুন এবং শত্রুদের উপর আমাদেরকে সাহায্য করুন। প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। আগামী পর্বে নাজরানের প্রতিনিধি দলের ঘটনাটি পাঠ করব। ওই পর্বটি যেহেতু অনেক বড়, তাই আমি আজকে এই পর্বগুলির সাথে সংযোজন করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ঘটনাগুলি জানার জন্য পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।